হ্যালো গাইস, সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো এখন বাজে রাত্রি একটা, আমার ঘুম আসছে না, ঘুম আসছে না, তাই ভাবলাম একটা আমার মনের কথা তোমাদেরকে শেয়ার করি। কথাটা হলো যে, যে আমার হাতে যে এখন মোবাইলটা আছে, ফোনটা আছে, আমি কীভাবে কিনেছিলাম সেটাই আজ আমি তোমাদের শেয়ার করব। আজ থেকে তিন চার বছর আগে এই মোবাইলটা দেখতে পাচ্ছেন, এই মোবাইলটা কিনেছিলাম, তখন দাম নিয়েছিল বারো হাজার টাকা, ঠিক আছে। তো এখন কোথাও বারো হাজার টাকা আমি কোথায় পেলাম, কীভাবে পেলাম, সব আজ তোমাদেরকে খুব খুলে বলবো। তো ভিডিওটা একটু বড় হতে পারে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। সত্যি বলতে মিথ্যা কথা আমি বলবো না একটাও, তো সত্য কথাই বলবো। তো পুরোটা বললে অনেক বড় হয়ে যাবে, তাই আমি শর্টকাটে বলছি, ঠিক আছে। তখন দু হাজার একুশ সাল, তো আমার ক্লাসমেট মানে আমার সমবয়সী যে আমার বন্ধু, আমার পাড়ার ছেলে, সবার হাতে টাচ মোবাইল ছিল, ঠিক আছে। তো আমার হাতে ছিল না আর কি, মানে আমি তখন স্কুল যেতাম আর কি, এইটে পড়তাম তখন আমি। তো বাবা বলেছিল আমি কিনে দিতে পারবো না, যেদিনে ইনকাম করতে পারবি সেদিনে কিনবি। আর বাবা বাবা তার ছেলের হয়ে যেটা কর্তব্য, বাবা বলেছিল যে যেদিন ইনকাম করতে পারবি সেদিনে কিনবি, আমি কিনে দিতে পারবো না। তারপর তখন সালটা ছিল দু হাজার একুশ, রমরমা ফ্রি ফায়ার, মানে ফ্রি ফায়ার গেমটা রমরমা চলছে। প্রত্যেক ছেলের হাতে টাচ মোবাইল আর চারদিকে ফ্রি ফায়ারের গেমের শব্দ। তখন মনটা খুব খারাপ লাগতো যে সবাই কিনছে, সবাই খেলছে, আমার হাতে নেই। বাবাকেও বলতে পারছি না, বাবাকে বললে বাবা বলছে তো ইনকাম করে কিনবি, আমি কিনে দিতে পারবো না, জোরও দিতে পারিনি। তো তারপর আমি ভাবলাম যে বাবা যখন বলছে নিজের ইনকামটা ইনকামের টাকায় কিনবি, তখন আমি ভাবলাম যে কোনো একটা কাজ করতে হবে। তখন এবার কী কাজ করব, কী করব কিছু ভেবে পাচ্ছিলাম না আর কি। মানে বারো হাজার টাকা আমাকে একটা দাদা বলেছিলো যে বারো হাজার টাকা জোগাড় কর, ভালো মোবাইল পেয়ে যাবি। তো আমার টার্গেট ছিল বারো হাজার টাকা জোগাড় করা। তো আমি জোগাড়ও করেছি, এবার কী করে করলাম সেটাই বলবো আর কি। তো শুনতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তখন আমি ক্লাস এইটে পড়ি, দুটো টিউশন ছিল আর স্কুল ছিল, মানে ওর ফাঁকে কীভাবে আমি বারো হাজার টাকা ইনকাম করে জোগাড় করবো, মানে খুব চিন্তার বিষয় আর কি, কী করে করবো ভেবে খুঁজে পাচ্ছিলাম না, ঠিক আছে। মানে প্রাইভেট যাবো না স্কুল যাবো না কাজে যাবো, কিন্তু আমাকে মোবাইল কিনতেই হবে, এই টার্গেটটা মাথায় চলে এসেছিলো যে মোবাইল আমাকে কিনতেই হবে, যা করে না হলেও আমাকে মোবাইল কিনতেই হবে। তো অনেক ভেবে চিন্তে ভেবে চিন্তে দু মাসের মতো স্কুল প্রাইভেট যাওয়া স্টপ করে দিলাম। দু মাসের ফাঁকে আমি কী কাজ করলাম সেটা শুনতে চাও?
ঠিক আছে বলছি। তো দু মাসের ফাঁকে আমি কাজ শুরু করেছিলাম, মানে দু মাস মাসের ফাঁকে আমার কাজটা হলো মানে মানে লোকের মাঠে আলু ভাঙতে যেতাম, মানে আলু ভাঙতে, মানে গরিব ঘরের প্লাস চাষি ঘরের ছেলে তো, ওই মানে এই ওইটা করতে পারতাম আমি। ওই মানে দু মাসের ফাঁকে আমি মাঠে আলু ভাঙতে যেতাম। তো ওই দু মাসের মধ্যে আমি টাকা জোগাড় করে মোবাইলটা কিনেছিলাম। এরপর ওই দু মাসে স্কুলে প্রাইভেটে আমার ক্লাসমেট বা পাড়ার ছেলেদেরকে বলে দিয়েছিলাম যে স্যারদেরকে ম্যাডামকে বলবি যে বিকাশের পা ভেঙেছে, তাই ও এখন এক মাসের মতো আসতে পারবে না। স্যারেরা তো আর দেখতে আসবে না ঘরে, ওরা এটাই বিশ্বাস করে নিয়েছিলো হয়তো। তো আমি ওই ফাঁকে মাঠে কাজে যেতাম আলু ভাঙতে। তো আলু ভাঙা শেষ করে দেখি মাসে আমার দু মাস বাদ দেখি আট হাজার টাকা জোগাড় হয়েছে, আর মোবাইলের দাম হচ্ছে বারো হাজার টাকা। তো আর চার হাজার টাকা আমি কিছুতেই জোগাড় করতে পারিনি। চার হাজার টাকা কী করে জোগাড় করবো? হ্যাঁ বন্ধু, মিথ্যে কথা বলবো না, সত্যি বলতে ওই চার হাজার টাকার মধ্যে আমার বাবা দিয়েছিলো দু হাজার টাকা, আর আমার মামা দাদু মানে আমার মায়ের বাবা আমাকে খুব ভালোবাসতো, তাই দাদু দিয়েছিলো দু হাজার টাকা। আমার দুই দুয়ে চার, আর এদিকে আমার আট হাজার টাকা, বারো হাজার টাকা নিয়ে ওই কামারপুকুর, হয়তো অনেকে চেনো, কামারপুকুরে রানি মোবাইল কেয়ারে এই মোবাইলটা নিয়েছিলাম আর কি। তারপর মোবাইলটা কেনার পর বুঝলাম বাবা কেন আমাকে মোবাইল কিনে দিতে চায়নি। মানে দু মাসের এত কষ্ট করা টাকা, রোদে জলে খাওয়া দাওয়া নাই, কষ্ট করে বারো হাজার টাকা জোগাড় করে বারো সেকেন্ডে বারো সেকেন্ডে দিয়ে দিলাম। তার বিনিময়ে এই মোবাইলটা পেয়েছিলাম ঠিকই, তবুও বাবা এর জন্যই হয়তো আমার টাকাটা দিতে চায়নি বা কিনে দিতে চায়নি। কিন্তু আমি সেদিন থেকে এক টাকার দাম কত কিন্তু আমি ভালোভাবে বুঝে গেছি। তো আশা করি ভিডিওটা এখানে আমি শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিও। আর আমার মতো এইভাবে মোবাইল বা ছোটোখাটো স্বপ্ন কে কে পূরণ করেছো একটু কমেন্টে বলে যেও।